আসন্ন 2026 বিধানসভা নির্বাচনে সিপিএম কি পার্সেন্টেজ বাড়াতে পারবে? আজকে আলোচনা করব শুধুমাত্র সিপিএমকে নিয়ে, অর্থাৎ সিপিএম জোট না করে, এবং অনেকেই সাধারণ মানুষ চাইছে যে জোট না হোক, সিপিএম একলা প্রতিদ্বন্দ্বিতা করুক। সেক্ষেত্রে আপনাদের মতামত আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং সিপিএম যদি একা প্রতিদ্বন্দ্বিতা করে সেক্ষেত্রে সিপিএম কি ভোট অঙ্ক বাড়াতে পারবে? এবং আপনারা একটা জিনিস খেয়াল করেছেন যে সিপিএম জোট করার পরে কংগ্রেসের সাথে এবং আইএসএফের সাথে জোট করার পরে সিপিএমের কিন্তু পার্সেন্টেজ অনেকটাই এক ধাক্কায় অনেক কমে গিয়েছে এবং সেটা 5%-এ এসে ঠেকেছে, যেখানে 18% এবং 20% বা তার বেশি 25% কিন্তু ভোট ছিল। এবং জোট হওয়ার পরে 2021-এর পর থেকে কিন্তু সিপিএমের পার্সেন্টেজ একেবারে তলানিতে ঠেকেছে। আজকের এই প্রতিবেদনের মাধ্যমে আপনারা জানতে পারবে সিপিএমের পার্সেন্টেজ কমার কিছু কারণ এবং তাছাড়াও আসন্ন 2026 বিধানসভা নির্বাচনে সিপিএমের পার্সেন্টেজ বাড়বে কিনা আপনারা আজকে জানতে পারবে। এবং আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আপনারা যারা এই চ্যানেলে নতুন অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রেখে দেবেন এবং আমাকে সাপোর্ট করবেন। তো মূল যে বিষয় যে সিপিএম ভোট অঙ্ক বাড়াতে পারবে কিনা, তবে আপনাদেরকে একটা কথা বলে রাখি, সিপিএম মাঠে ময়দানে থাকলেও কিন্তু সিপিএমের ভোট বাক্সে কিন্তু আস্তে আস্তে তলানিতে ঠেকছে। কারণ আপনারা একটা জিনিস খেয়াল করবেন যে সাধারণত মানুষ ভোট দেয় দুটো তিনটে দিক লক্ষ্য করে। কারণ প্রথমত যে দলকে সমর্থন করে, যে বিরোধিতা হিসেবে কোন দল পশ্চিমবাংলায় প্রথম ভূমিকা পালন করছে। যেমন আমাদের পশ্চিমবঙ্গে মেন যে বিরোধী দল হিসেবে পালন করছে বিজেপি, অর্থাৎ বিজেপি পশ্চিমবঙ্গের প্রধান বিরোধী দল। এবং কিছু মানুষ এইটা ভেবে যে সিপিএমকে ভোট দিয়ে কী হবে, যেহেতু সিপিএমের জোট হওয়ার পরে মানুষের কিন্তু ডিমোটিভেট হয়েছে এবং জোট হওয়ার পরে সাধারণ মানুষের থেকে কিছুটা হলেও সিপিএম কিন্তু আস্থা হারিয়েছে। এবং আসন্ন 2026 বিধানসভা নির্বাচনে কিন্তু সিপিএম ভোট অঙ্ক বাড়াতে পারবে কিনা সেটা সবথেকে বড় কোশ্চেন। কিন্তু আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, সিপিএমের ভোট যদি জোট হয় বা সিঙ্গেলভাবে লড়াই করে সেক্ষেত্রেও কিন্তু সিপিএমের ভোট খুব একটা শিফট হবে না, অর্থাৎ খুব একটা মার্জিনে সিপিএম পার্সেন্টেজ বাড়াতে পারবে না। কারণ পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচনে এবারে কিন্তু বিরোধী দল হিসেবে যে বিজেপি উঠে এসেছে এবং পশ্চিমবাংলার বুকে বিজেপি এবং আস্তে আস্তে শক্তিশালী হয়েছে এবং সিপিএমের যে ভোট পার্সেন্ট ছিল সেটা কিন্তু বিজেপির দিকে শিফট করেছে এবং যেগুলো বিজেপির দিকে শিফট করেছে সেগুলো তো ফিরে আসবে না। এবং সেক্ষেত্রে এবার সিপিএমের একটা জিনিস জানতে হবে যে সিপিএম মাঠে ময়দানে এবং যেভাবে আরজিকর নিয়ে আন্দোলন করেছিল, সাধারণ মানুষের হয়ে কথা বলে এবং ল কলেজের বিষয় নানান রকম দিকে কিন্তু সিপিএমদের আপনারা পাবেন। তবে আপনাদের মনে একটা প্রশ্ন ঘোরাফেরা করে যে এত কিছু করার পরে সিপিএম কেন ভোট পায় না? সেক্ষেত্রে আপনাদেরকে বলেছি যে রাজ্যে বিরোধী দল হিসেবে মানুষ তাকেই ভোট দেবে, অর্থাৎ রাজ্যে যিনি বিরোধী দল থাকবে তার দিকে এমনি একটু পাল্লা ভারী হয়ে যায়, সেটা যে কোনো দল হতেই পারে। এবং যেহেতু বিজেপি এখানে রাজ্যে পশ্চিমবাংলায় বিরোধী দল প্রধান, যেহেতু প্রধান দলের দিকেই কিন্তু মানুষ ঝুঁকবে। কারণ এখানে স্পষ্ট বিষয় হলো যে রাজ্য সরকারকে আটকাতে পারবে, অর্থাৎ রাজ্য সরকারের সাথে টক্কর দিতে পারবে পশ্চিমবাংলার এমন দল কোনটি? নিশ্চয়ই আপনারা জানেন বিজেপি। বিজেপি একমাত্র দল যে রাজ্য সরকারের সাথে কঠোরভাবে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে এবং টক্কর দিতে পারবে। সেই জন্য কিন্তু সাধারণ মানুষের কিছু পার্সেন্টেজ কিন্তু একেবারে শিফট হয়ে যায় বিজেপির দিকে, অর্থাৎ বিজেপির দিকে শিফট হয়ে যায়। এবং সিপিএমের কিছু পার্সেন্টেজ কিন্তু এবারে বাড়ার সম্ভব আছে, যেহেতু তারও বিষয়ে কিছু কারণ আছে। কিন্তু বিজেপি যে পার্সেন্টেজ সিপিএমের থেকে পেয়েছিল সেটা কিন্তু কমবে না এবং বিজেপি আরও পার্সেন্টেজ বাড়ানোর সম্ভব আছে এবং সেটা সময় কথা বলবে। এবং যতটুকু সাধারণ মানুষের থেকে কান পাতলে শোনা যাচ্ছে, আসন্ন 2026 বিধানসভা নির্বাচনে কিন্তু বিজেপি একাধিক আসন আরও এক্সট্রাভাবে জিততে চলেছে। অর্থাৎ যে কেন্দ্রগুলো সিপিএমের গড় বলে পরিচিত ছিল সেই কেন্দ্রগুলো কিন্তু এবারে শিফট হতে পারে বিজেপির। অর্থাৎ সিপিএম শূন্য হলেও কিছু জায়গায় কিছু বিধানসভা কেন্দ্রে কিন্তু সিপিএমের পার্সেন্টেজ 28% এবং 30% কিন্তু ভোট আছে। সেই পার্সেন্টেজ কিন্তু একেবারে শিফট হয়ে যাবে সিপিএমের থেকে বিজেপির দিকে। এবং বিজেপি যতটুকু জানা যাচ্ছে যে বিজেপি পশ্চিমবাংলায় ক্ষমতায় আসবে কি না এটা কিন্তু এখন অধরা, কারণ কিছু ক্ষেত্রে কিছু কিছু জায়গায় বিজেপি এখনও পর্যন্ত মাটি শক্ত করতে পারেনি, সেই জন্য একেবারে আসবে কিনা বলা সম্ভব হচ্ছে না। তবে বিজেপি এবারে ভালো ফল করতে চলেছে আসন্ন 2026 বিধানসভা নির্বাচনে। এবং আপনারা জানতে চাইছিলেন যে সিপিএমের পার্সেন্টেজ বাড়বে কিনা, সেক্ষেত্রে আপনাদেরকে বলি সিপিএমের পার্সেন্টেজ বাড়বে কিনা সিপিএমদের যে মেন নেতা আছে তাদের উপরে কিন্তু ডিপেন্ড করবে। কারণ জোট করলে সিপিএমের কিন্তু পার্সেন্টেজ কমবে এবং অনেকেই সিপিএম সমর্থকরা চাইছে যে আমরা সিঙ্গেলভাবে প্রতিদ্বন্দ্বিতা করব এবং সিঙ্গেলভাবে প্রতিদ্বন্দ্বিতা করলে যে পার্সেন্টেজ আসবে সেটা কিন্তু সিপিএম বলতে চাইছে একটুখানি হলেও আমাদের ভালো, যেহেতু আমরা জোটে আসবো না। এবং সত্যিই জোট করার পরে সিপিএমের কিন্তু পার্সেন্টেজ অনেকটাই কমে গিয়েছে এবং সিপিএমের পার্সেন্টেজ বাড়বে কি না সেটা কিন্তু এখন আর বলা সম্ভব হচ্ছে না, কারণ সিপিএমের দিকে মানুষ কিন্তু মুখ ফিরিয়ে নিয়েছে এবং কিছু কিছু যারা পুরানো লোক আছে তারা কিন্তু সিপিএমকে সমর্থন করে এবং যারা বিজেপি সিপিএম থেকে যারা বিজেপি করছে তারা কিন্তু আর শিফট হবে না সিপিএমের দিকে, কারণ তারা মন বসে গিয়েছে যে বিজেপিকেই আমরা ভোট দেবো, কারণ রাজ্যের প্রধান প্রতিপক্ষ বিরোধী দল হলো বিজেপি এবং তৃণমূলকে রুখতে একমাত্র পারে বিজেপি, সেজন্য বিজেপিকে মানুষ কিন্তু সমর্থন করবে। এবং যেখানে যদি বিরোধী দল অন্য কোনো দল হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু সেখানে বিরোধী দল হিসেবে তাকে সাপোর্ট করবে।
এবং আপনাদের মতামত আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে যে সিপিএম ভোট অঙ্ক বাড়াতে পারবে কি না। এবং তাছাড়া যতটুকু কান পাতলে শোনা যাচ্ছে, বিজেপি কিন্তু এবারে পশ্চিমবাংলায় একাধিক বিধানসভা কেন্দ্র কিন্তু যেখানে সিপিএমের গড় বলে পরিচিত ছিল, সেগুলো কিন্তু তারা এবারে ছিনিয়ে নিতে চললো। অবশ্যই আপনাদের মতামত আপনার কমেন্টের মাধ্যমে জানাবে এবং ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে রেখে দাও।